বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করুন এবং যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার চোদ্দো ওএমআর শিট মামলা প্রাইমারি নিয়ে একটু সামান্য তথ্য প্রদান করছি আপনাদের, যে তেইশে আগস্ট যে ফাইনাল জাজমেন্ট হওয়ার একটা আশা ছিল, আমরা এখনও সেই আশাটাই রাখছি, কারণ বেঞ্চের বদল ঘটেছে। প্রথমে এই মামলা মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চেই ছিলেন ছিল, পরবর্তী ক্ষেত্রে আবার ঘুরিয়ে ফিরিয়ে বেঞ্চ পরিবর্তন হয়েছে, আবার ম্যামের বেঞ্চেই গেছে। অর্থাৎ ম্যামের অধিকাংশই জানা রয়েছে বিষয়টা। তো আমরা আশা রাখব যে যেখান থেকে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা উনি যেখান থেকে শেষ করেছিলেন সেখান থেকে হয়তো শেষ শুরু করবেন মাননীয় বিচারপতি। এখন ব্যাপারটা হচ্ছে, এই বেঞ্চে যেটা সমস্যার জায়গা, পর্ষদ যে কথা বারবার বলছে মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন তুলছে, তো আশা করি এই দু হাজার চোদ্দো প্রাইমারি ওএমআর মামলাটা বিভিন্ন বেঞ্চে শুনানি হয়েছে, বারবার শুনানি হয়েছে, এমনকি ডিভিশন বেঞ্চেও এই মেনটেনেবিলিটির প্রশ্নটা করা হয়েছিল, কিন্তু খুব একটা পাত্তা দেয়নি ডিভিশন বেঞ্চ। তো আশা করা যায় এই মেনটেনেবিলিটি এবিলিটি দিয়ে খুব একটা কিছু করতে পারবে না পর্ষদ। আর যেহেতু সুপ্রিম কোর্টের জায়গা থেকে দেখা যাচ্ছে চাকরিকে টিকিয়ে রাখার জন্য যে বন্দোবস্ত করা হচ্ছে, যেটা বলা হচ্ছে পর্ষদ ভুল করতে পারে, কমিশন ভুল করতে পারে, সেই ভুলের জন্য যারা ইন সার্ভিস তারা কেন সাফার করবে? একমাত্র ওএমআর ম্যানিপুলেটেড ছাড়া, ইলিগেল ইলিগেলিটি প্রমাণিত ছাড়া কোনোভাবেই কাউকে বরখাস্ত করা যাবে না। এমনকি চুরানব্বই জনকে চুরানব্বই জনকে বাতিল করেছিল পর্ষদ, সেই চুরানব্বই জনের চাকরিও ফেরত এসেছে সুপ্রিম কোর্ট থেকে। তাই এই ওএমআর সিট মামলায় কোনো ইন সার্ভিসের চাকরি যাবে বলে মনে হয় না। কিন্তু মাননীয় বিচারপতি একটা প্রশ্ন তুলতে পারেন, বা পিটিশনারদের আইনজীবীদের একটা প্রশ্ন হতে পারে যে কি না এই ওএমআরগুলো তো আমাদের নয়, তাহলে আমাদের অরিজিনাল ওএমআর দেওয়া হোক। এই পরিপ্রেক্ষিতে এই গ্রাউন্ডে বহু জনের ভাগ্য খুলতে পারে বা ভাগ্য খোলার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত পিটিশনাররা আরটিআই করে তাদের ওএমআর শিট সংগ্রহ করে রেখেছেন, যারা প্রশ্নটা করছেন এই ওএমআর আমার নয়, আমাদের অরিজিনাল ওএমআর দিতে হবে, আমরা এই ওএমআর মানি না, এই নিয়ে যারা মামলাটা তুলেছেন Shantanu Seat and others, Bablu Pal and others, Dilwar Hossain and others, এই সমস্ত মামলার পিটিশনারদের কিছুটা হলেও একটা সুবিধাজনক অবস্থায় রয়েছে। তারা তারা হয়তো কিছু দিয়ে কিছুটা এগিয়ে রয়েছে, তাদের দিকে পাল্লা ভারী রয়েছে। হয়তো পিটিশনার কেন্দ্রিক কিছু একটা রায়দান হওয়ার সম্ভাবনা প্রবল। এটুকু বলার ছিল, এটুকু বললাম। এটা খুব দ্রুতই হবে, হয়তো সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যেই হবে, সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক, যদি কোর্টের রায় পিটিশনারদের দিকে যায় তাহলে এই নিয়োগ খুব একটা ঢিলে হবে ঢিলে হবে বলে মনে হয় না। সকলে ভালো থাকুন।